আরে বন্ধুরা, আপনারা কোথায় আছেন? আমি তো যাচ্ছি কেদারনাথ। আপনারা কি যাচ্ছেন কেদারনাথ? যাচ্ছেন না? চলে আসুন, চলে আসুন, আলাদাই মজা পাবেন, আলাদাই মজা। সবাই একসাথে বলো হর হর মহাদেব। পুরো লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন, পুরো লাইন দিয়ে সবাই ফুল টুল ছড়িয়ে দিচ্ছে। এই হচ্ছে এখানকার জার্নি, আলাদাই একটা এক্সপিরিয়েন্স এখানে। অবশ্যই আপনাদেরকে বলবো, অবশ্যই দেখো সব স্কুলের ছড়িয়ে দিচ্ছে। So good morning, good morning from, সেটা হচ্ছে এখন আছি ফাটাতে। তো আজকে চারধাম যাত্রার আজকে দ্বিতীয় দিন, এবং আপনারা বলতে পারেন যে ডলি, মানে যে ডলি আছে সেই ডলির সাথে কিন্তু যাত্রা করব, তারও দ্বিতীয় দিন। কারণ প্রথম দিন তো ডলিকে ধরতে পারিনি, তো সেকেন্ড দিন কিন্তু ফাটাতে ডলিকে ধরেছি ধরেছি মানে ডলির সাথেই আমরা হচ্ছে জার্নি করব। তো এটা একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, কানেক্টেড থাকুন। আর যেটা বলার, এই যে তোমার ডলির সাথে যে যাত্রাটা, তার একটু ছোট্ট করে একটু বলে দিই। সেটা হচ্ছে আপনারা কিন্তু টোটাল কিন্তু পাঁচ দিনের একটা যাত্রা থাকে। সেটা হচ্ছে উকি মাঠ থেকে, উকি মাঠের হচ্ছে যে ওমকালেশ্বর টেম্পল আছে, মানে ওমকালেশ্বর মন্দির থেকেই কিন্তু এই জার্নিটা শুরু হয়। তো ওমকালেশ্বর মন্দির থেকে উকি মাঠ থেকে আসে হচ্ছে গুপ্তকাশী, গুপ্তকাশীতে স্টে হলো। আবার পরের দিন হচ্ছে গুপ্তকাশী থেকে চলে আসে কিন্তু ফাটাতে, ফাটাতে হচ্ছে সেকেন্ড দিন হচ্ছে স্টে হলো। phata থেকে আবার যাবে হচ্ছে থার্ড দিন গৌরীকুণ্ডে, phata থেকে আবার গৌরীকুণ্ডে স্টে করে পুরোপুরি কিন্তু হেঁটে, হ্যাঁ এই দেখুন পুরোপুরি কিন্তু হেঁটে জার্নি হবে। এখানেই কিন্তু আমাদের পঞ্চকেদার আছে। আর হচ্ছে তোমার ইয়ে থেকে তোমার হচ্ছে গৌরীকুণ্ড থেকে যাবে হচ্ছে পুরোপুরি কেদারনাথ। কেদারনাথের যে গেটটা খোলে এটা কিন্তু মানে প্রত্যেক বছরই কিন্তু ঠিক যে অক্ষয় তৃতীয়া আছে সেই দিনই কিন্তু খোলে, সেটা যাই হয়ে যাক। অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু ঠিক সকাল সাতটা তোমার ওই সাতটা তিরিশ ফিরিশ এরকম একটা টাইম দিয়েছে। আমি তো দেখাবো আপনাদের অবশ্যই যে কটার সময় গেট ফেট খোলে, সব কিছু ভিডিও থাকবে। সবে উঠেছি ঘুম থেকে, এখান থেকে পূজা অর্চনা হচ্ছে, হয়ে কিন্তু একটু পরেই আর আধ ঘন্টা পরে কিন্তু এখান থেকে যাত্রা শুরু হবে। আর তোমার হচ্ছে ইয়ের উদ্দেশ্যে, গৌরীকুণ্ডের উদ্দেশ্যে। কানেক্টেড থাকুন bidhan bar Vlogs-এ। আপনারাও কিন্তু আমার সঙ্গে ভার্চুয়ালি দর্শন করবেন কেদারনাথ, বদ্রীনাথ, যমুনেত্রী, গঙ্গোত্রী সব কিছু দেখাবো। তার সাথে ইনক্লুডিং থাকবে হচ্ছে যেটা অ্যাডভান্টেজ, সেটা হচ্ছে গোমুখ ট্রেকও থাকবে, এবং তার সাথে থাকবে হচ্ছে কি থাকবে, তার সাথে থাকবে তুঙ্গনাথ থাকবে, চন্দ্রশিলাও থাকবে, সব কিছু থাকবে। কানেক্টেড থাকুন bidhan bar Vlogs-এ। বিভিন্ন স্টেট থেকে আমি দেখছি পায়ে হেঁটে এসছে, আমি বুঝতে পারছি না যে পায়ে হেঁটে আসে কিভাবে। বিভিন্ন স্টেট থেকে পায়ে হেঁটে মানুষজনরা আসছেন, মানে পুরো মানে এক এক মানে একটা গ্রুপকে দেখলাম একজন আসছেন আহমেদাবাদ থেকে, একজন আসছেন ওড়িশা থেকে পায়ে হেঁটে। আর এই যে ডলি জার্নিটা, এই জার্নিটা কিন্তু পুরোপুরি ধরে রাখুন মানে উকিমাঠ থেকে পুরো কেদারনাথ, এই যে ডিস্টেন্সটা আছে মোটামুটি অ্যাপ্রক্স ধরে রাখুন ষাট কিলোমিটার জার্নি আছে। মানে একটা হিস্টোরিক্যাল মোমেন্টের সাক্ষী হতে চলেছে, শুধু আমি না, আপনারাও সাক্ষী হবেন আমার সঙ্গে। ও আর একটা ইন্টারেস্টিং পার্ট বলা হয়নি, সেটা হচ্ছে সকালবেলাও দেখি এখানে ফ্রিতে খাবার দিচ্ছে, সকালেও সকালেও খাবার, আর কি চাই।
চলো দেখি হালকা করে কি কি খাওয়া যায় দেখি। সকালে তো খাবার দাবার দিচ্ছে ফ্রিতে কিন্তু, হ্যাঁ, কেন সিস্টেমটাই আলাদা, সকালেও মানুষজন খাচ্ছে ফ্রিতে, আর কি চাই বলুন। এখানে কিন্তু সকালেও ফ্রিতে দিচ্ছে খাবার দাবার, ঠিক আছে, আর কি চাই। মানে কালকেও দিয়েছে, কালকে রাত্রিবেলা, এখনও কিন্তু সকালেও দিচ্ছে। এই খাবার চলছে এখন, গরম গরম খাবার। চলো আমি একটা লাইনে দাঁড়াই, আপনাদেরকে দেখাই হ্যাঁ কি খাবার টাবার দিচ্ছে। চলো এই দেখুন, এখানেও কিন্তু পুরো ফ্রিতে খাবার দাবার ডিস্ট্রিবিউট করা হচ্ছে। হচ্ছে তোমার সকালবেলা হচ্ছে মানে বলতে পারেন কাইন্ড অফ সেবা বলতে পারেন, হ্যাঁ, এখান থেকে একটা সেবা ডিস্ট্রিবিউট করছে। এটা কালকে রাত্রিবেলা ছিল, আবারও বলছি, এটা আজকে সকালবেলাও। এই কিন্তু এটা হালকা করে একটু খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপর আবার যাই বলে বলে শুরু করবো হচ্ছে জার্নি। এই হচ্ছে এখন আছে হচ্ছে ফাটাতে, সবাই খাওয়া দাওয়া করছে। সো এই জাস্ট হচ্ছে আরতি এখানে হয়ে গেছে, তো এইবারই বেরোবে। হ্যাঁ, তো তার আগে একটা কথা বলে দিই, যেহেতু আপনারা যখন জার্নিটা করবেন, মানে আমি চাই যে আপনারা একবার অবশ্যই এই জার্নির সাক্ষী হন। মানে আমি তো আগের দিন এসেই মানে সত্যি কথা বলতে প্রথমবার আমার, আমি কেদার কোনো চার ধামের কোনো ধামই আমি যাইনি। সত্যি কথা বলতে উত্তরাখণ্ডের আমি শুধু হচ্ছে তোমার হরিদ্বার গেছি, আর হচ্ছে তোমার ঋষিকেশ ছাড়া আর কোথাও আমি ঘোরা হয়নি। হ্যাঁ, তো সেহেতু এখানে এসে সত্যি মনটা ভরে গেছে। আর যেটা বলার, এই যে এই যে মানে ডলি যাত্রা টোটাল হচ্ছে চার দিনের একটা যাত্রা আছে। সবাই বলে পাঁচ দিন, কিন্তু অ্যাকচুয়ালি পাঁচ দিন না, পাঁচ পাঁচ তারিখ থেকে শুরু হয়েছে এই বছর দু হাজার চব্বিশ সালের হচ্ছে ডলি যাত্রা পাঁচ তারিখ থেকে উঁকিমাঠ থেকে শুরু হয়েছে। উঁকিমাঠ থেকে যাবে হচ্ছে গুপ্তকাশী, গুপ্তকাশী থেকে phata, phata থেকে গৌরীকুণ্ড, গৌরীকুণ্ড থেকে হচ্ছে কেদারনাথ। আর তার পরের দিন হচ্ছে কপাট খুলবে, মানে পঞ্চম দিনের মাথায় সকালবেলা হচ্ছে কপাট খুলবে কেদারনাথে। তো এক একটা জায়গা থেকে এক একটা ডিস্টেন্স অ্যারাউন্ড ওই ষোলো থেকে সতেরো কিলোমিটার ডিস্টেন্স ধরে রাখুন, মানে পনেরো কিলোমিটার হতে পারে, ষোলো কিলোমিটার হতে পারে, এরকম, বুঝতে পারছেন? আর এখানে খাওয়া দাওয়ার এখনও চলছে, মানুষজন খেয়ে মানে ভান্ডারাতে আলাদাই মজা আছে, মানে খাবার দাবার খুবই, খাবার দাবার বলছে কিছু মনে করবেন না, হ্যাঁ, যেহেতু এটা সেবা দিচ্ছেন এখানে, তো অন্নটা যেটা বলি অন্ন, হ্যাঁ অন্ন কিন্তু খুবই ভালো, খুবই ভালো, মানে খুবই টেস্টি, আর ভেজিটেবল খাবার তো দারুণ দারুণ, আলাদাই মজা আছে। খাবার এটা আলাদাই এক্সপিরিয়েন্স, আলাদাই মজা, দারুণ মজা এখানে। চলো চলো আজকে জার্নি পিছনে আসছে ডলি, চলো ছেড়ে দিয়ে এনাদের। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। ও এই চলে যাচ্ছে, পুরো লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন পুরো লাইন দিয়ে সবাই ফুল টুল ছড়ে দিচ্ছে। এই হচ্ছে এখানকার জার্নি, আলাদা একটা এক্সপিরিয়েন্স এখানে। অবশ্যই আপনাদেরকে বলবো, অবশ্যই দেখো সব স্কুলের ছড়ে দিচ্ছে, প্রচুর লোক, প্রচুর লোক। এই জার্নিটা করে সত্যি মানে চলো যতদূর পারবো জার্নি করে যাবো। চলো এই ডলি যাচ্ছে এদিকে, এই হচ্ছে ডলি যাচ্ছে। জয় ভোলে, জয় ভোলে। এই এক্সপিরিয়েন্সটাই করতে চেয়েছিলাম, তো এক্সপিরিয়েন্সটা হয়ে গেছে। হ্যাঁ, হর হর মহাদেব, দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ। চলো এটা মোটামুটি কত, মোটামুটি আজকে, আজকের জন্য কিন্তু একটু সময় বেশি লাগবে, কারণ হচ্ছে আজকের জার্নিটা অনেকটা আছে আর খাড়াই রাস্তা আছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে মোটামুটি সন্ধে হয়ে যাবে আজকে, তোমার তোমার গৌরীকুণ্ডে পৌঁছতে কিন্তু সন্ধে হয়ে যাবে। আর পায়ের মধ্যে মারিয়ে যাই হোক, অনেক লোকজন যাচ্ছে একসাথে, তো চলো সবাই একসাথে আমার সাথে বলো হর হর মহাদেব, হর হর মহাদেব। দারুণ একটা এক্সপিরিয়েন্স থাকছে, দারুণ দারুণ লাগবে। চলো, এটা আলাদাই মজা, আলাদাই। বাচ্চারা সবাই দাঁড়িয়ে আছে এখানে, দেখুন সবাই দাঁড়িয়ে, প্রচুর ব্লগার ভর্তি এখানে, ভিডিওগ্রাফি করার জন্য ভর্তি। চলো একটু নাচবো এবারে। যাক, এটা কিন্তু মনে রাখতে হবে, এ জার্নি মনে রাখার মতো জার্নি, ঠিক আছে, আলাদাই। সাবাস সাবাস সাবাস। মোটামুটি ভালোই লোক আছে পিছনেও। এবার একটু নাচা যাক নাকি, অনেকক্ষণ তো বাবাকে দেখালাম, চলুন এবার একটু নেচে নি একটু, চলো নাচতে। এটা আলাদাই অ্যাডভেঞ্চার। জয় বলে, জয় বলে।
যাই বলে আমার সাথে আবার একবার বলুন, আপনাদেরকে আমি যেমন ভাবে এক্সপ্লোর করছি পুরো র ফুটেজ থাকবে। র ফুটেজ মানে বোঝেন, আমি যেমন চোখে দেখছি আপনাদেরকে সেটাই কিন্তু প্রেজেন্ট করছি। মানে অ্যাকচুয়ালি বলতে গেলে আমার চোখে আপনারাও কিন্তু দেখতে পাচ্ছেন। তো সবাই একসাথে বলুন জয় বলে। তো মোটামুটি হর হর মহাদেব। তো এইবার হচ্ছে এখান থেকে এটা সময় বেশিক্ষণ লাগবে না, সময় লাগবে হচ্ছে আরেকবার লাস্ট দেখিয়ে দিলাম, ঠিক আছে? চলুন আমি সবাইকে আস্তে আস্তে দেখিয়ে দিই। ঘোড়াতেও যাচ্ছেন, প্রচুর লোকজন এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছেন, বুঝতে পেরেছেন? চলুন এবার একটু সামনে গিয়ে দেখা হচ্ছে। সেই দেখুন যাচ্ছে গাড়ি টাড়ি সব কিছু পুরোপুরি পিছনে পুরো জ্যাম হয়ে গেছে। এখানে কিন্তু খাওয়ার ব্যবস্থা করেছে, হালকা করে প্রসাদ জল সবকিছু, মানে রাস্তায় রাস্তায় এই যে ডলি যাচ্ছে সামনে, রাস্তায় রাস্তায় কিন্তু খাবার জল প্রসাদ করেছে এখানে। এই দেখুন প্রসাদ এখানে প্রত্যেকটা, এই দেখুন কি সুন্দর এখানে পায়েস করে রেখেছে, ওইদিকে জলও আছে ওখানে। তো এগুলো কিন্তু আপনারা ইজিলি পাবেন। এখানে গাড়িতেও কিন্তু ডিস্ট্রিবিউট করা হচ্ছে, বুঝতে পেরেছেন? গাড়িতেও এখানে ডিস্ট্রিবিউট করা হচ্ছে, আলাদাই মজা। এই দেখো প্রচুর লোক যাচ্ছে ডলির সাথে, এখানে কিন্তু জল দেওয়া হচ্ছে। চলো একটু খেয়ে খাওয়াটা হচ্ছে আবার। এই লাস্ট একটু দেখিয়ে দিই আপনাদের। এই দেখো এদিকে মিউজিক চলছে, এদিকে আলাদাই অ্যাটমসফিয়ার। এইখানে রাখা হচ্ছে। জয় শ্রী কেদার, জয় শ্রী কেদার। গাড়ি ধার দিয়ে ছেড়েছে আস্তে আস্তে। কিরম অ্যাটমসফিয়ার এখানে, এই যে অ্যাটমসফিয়ার, এই অ্যাটমসফিয়ার কিন্তু আপনারা আর কোথাও পাবেন না। তো সবাইকে বলছি একবার হলেও আপনারা সবাই ডলি যাত্রা একবার সাক্ষী হন, বুঝতে পারছেন না এই যে অ্যাটমসফিয়ার এখানে। এখানে ডলিকে কিছুক্ষণ জন্য রাখা হয়েছে, আস্তে আস্তে রেখে রেখে যাবে, মোটামুটি সময় লাগবে, সন্ধে হয়ে যাবে। আজকে গৌরীকুণ্ড পৌঁছতে কিন্তু সন্ধে হয়ে যাবে। একটা প্রচুর লোকের সমাগম, প্রচুর। হর হর মহাদেব, হর হর মহাদেব, বলে বম বম বলে বম বম বলে বম বম বলে বম বম বলে বম বম।
আবার শুরু হয়ে গেল, আবার শুরু হয়ে গেল। যান এখানকার এইটি থেকে নাইনটি পার্সেন্ট যারা পূজারি আছেন, যারা পূজা করেন, ভগবানকে পূজা করেন, তারা কিন্তু এই উত্তরাখণ্ডেরই কেউ না, তারা কিন্তু পুরোপুরি সব সাউথ ইন্ডিয়ার বড় বড় সব পণ্ডিতরাই কিন্তু এখানে পূজা করেন। ছোটখাটো ইনফরমেশন দিতে থাকছি, কানেক্টেড তখন bidhan bar Vlogs। আর এই যাত্রা মানে ভার্চুয়ালি কিন্তু আমার সঙ্গে আপনারাও কিন্তু দর্শন করছেন, বুঝতে পারছেন? পুরো লাইভ দেখাচ্ছি, লাইভ। হর হর মহাদেব, বলে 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 হর হর মহাদেব। আমি যা দেখছি একটা এই যে দুটো চোখ আছে আমার, এই চোখ থেকে যা দেখাচ্ছি লাইভ ভার্চুয়ালি কিন্তু আমার সঙ্গে কিন্তু আপনারাও দর্শন করছেন, বুঝতে পেরেছেন? তো কানেক্টেড থাকুন, আরো ধামাকা ধামাকা ফুটেজ নিয়ে আমি কিন্তু আসছি আপনাদের সামনে, বুঝতে পেরেছেন? চলুন। এই যে দেখতে পাচ্ছেন হেঁটে হেঁটে যাচ্ছে, এদের কিন্তু এই ছ মাসের যে কতটা কঠোর পরিশ্রম করতে হবে, হ্যাঁ সেটা এরা নিজেরা তো বুঝতে পারছে না, হয়তো একটু একটু বুঝতে পারছে যেহেতু প্রত্যেক বছরই এরা এদিক ওদিক যায়। হ্যাঁ ওপরে দেখেছেন, এবারে সব আস্তে আস্তে তিন হাজার টাকা পার প্যাকেজ সবাই উঠবেন। আমি সত্যি একটা কথা বলে দিই আপনাদের, সেটা হচ্ছে কি বলুন তো, যারা বয়স্ক মানুষজন আছেন চেষ্টা করবেন না হেলিকপ্টারে আসতে। হ্যাঁ কিছু কিছু মানুষজন আসুন, কারণ এদেরও তো একটা রুটি রুজির ব্যাপার আছে, তো সেক্ষেত্রে কিছু লোক আসুন, কিন্তু দেখেও খারাপ লাগে, এই পাটা ভেঙে পড়ে যায়, এতটাই কষ্ট হয় এই ঘোড়াদের। হ্যাঁ পিছনে চাপাট চাপাট করে মারে ওপরে ওঠার জন্য, কারণ এরা পারে কি বলুন। হ্যাঁ তো সেক্ষেত্রে বলবো যে একটু আপনারা phata থেকে হেলিকপ্টারে রাইড করুন, যারা বয়স্ক মানুষজন যারা উঠতে পারবেন না অথচ কেদারনাথ যাওয়ার খুব ইচ্ছে আছে, তবে সেটা সুবিধা হবে, এটাই বলার। না এই সীতাপুর, এটা হচ্ছে স্ট্যান্ড, এই সামনে সোনপ্রয়াগ। চলো চলো আমি বলে দিচ্ছি, এই হচ্ছে স্ট্যান্ড, গাড়ি গাড়ি পার্কিং রয়েছে চার চাকার এখানে, হ্যাঁ হেঁটে যেতে হবে।
চলো চলো চলো, এইখানেই গাড়ি ফাড়ি রেখেছিলাম। হ্যাঁ, এখান থেকে হেঁটে হেঁটে যেতে হয়।
এই হচ্ছে চার চাকার এখানে।
চলো এখন গাড়ি যেতে দেবে, চলো।
হ্যাঁ চলো, এখন কোনো অসুবিধা নেই, তোমার দু চার দিন পর থেকে এই স্ট্যান্ডটা দেখে নিন।
হ্যাঁ,
মোটামুটি চলে এসেছি আমরা সীতাপুর, তারপরেই হচ্ছে সোনপ্রয়াগ, তারপরে আমরা যাবো হচ্ছে ত্রিযোগী নারায়ণে যাবো, তারপর গৌরীকুণ্ড যাবো।
সোনপ্রয়াগ, গৌরীকুণ্ড।
আগে ত্রিযোগী নারায়ণটা দর্শন করে নিই তারপরে। সোনপ্রয়াগের হচ্ছে এন্ড পয়েন্ট, এখান থেকে আপনারা যারা যারা গেছেন তারা তারা সবাই জানেন, এই জায়গার ওপর থেকে কোনো গাড়ি যেতে দিচ্ছে না, ঠিক আছে, কোনো রকমভাবে কোনো বাইক অবধি যেতে দিচ্ছে না, কারণ ওখানে হোটেল বুকিং যদি আপনার থাকে তাও যেতে দিচ্ছে না, বুঝতে পারছেন? এরকম একটা ব্যাপার। এই গাড়িগুলো সব হচ্ছে এখানে পার্কিং লটে পার্কিং নিয়ে নেবে।
কেউ মানে কোনো রকম গাড়ি, মানে স্পেশাল কোনো হলেও গাড়ি যেতে দিচ্ছে না কোনো রকম। কারণ হচ্ছে ওখানে কোনো জায়গা নেই, আর প্রচুর এবারে মানে প্রচুর দর্শনার্থী আসছে, প্রত্যেকদিন পনেরো হাজার করে তো দর্শন করতে পারবেনই। আর এরপরে যদি আপনাদের ওখানে হোটেল বুকিংও থাকে তাও যেতে দেবে না, এখানে আপনারা পার্কিং করতেই হবে, যাই প্রাইভেট গাড়ি হোক যাই গাড়ি হোক, বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে ইনফরমেশন দিয়ে দিলাম। গাড়ি পার্কিং আপনাকে এখানেই করতে হবে। আর এখান থেকে একটু সামনে গিয়ে ব্রিজটা পেরিয়ে যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে ওই গাড়িই যাবে, ওই গাড়ি করে গৌরীকুণ্ড যাও, গিয়ে হোটেল ফোটেল চলো। তারপরে কথা তো আসছি, আগে গাড়িটা পার করি, পার করে কথা হচ্ছে। এই যে ঢুকলাম, এখানে কিন্তু আপনারা প্রচুর হোটেল মানে পেয়ে যাবেন, মোটামুটি এইটটি থেকে নাইনটি পার্সেন্ট পেয়ে যাবেন, একটু কস্টলি নিতে পারে বাট হোটেল এখানে পেয়ে যাবেন। এটাই হচ্ছে তোমার সোনপ্রয়াগ, ঠিক আছে? আর এখান থেকে কোনো গাড়ি যেতে দিচ্ছে না, প্রথম কথা। জানি না এবারে কি হয়েছে না হয়েছে, কোনো রকম গাড়ি টাড়ি কিছু যেতে দিচ্ছে না। চলো এখান থেকে মোটামুটি এক কিলোমিটার তো হাঁটতে হবে, এক কিলোমিটার হেঁটে তারপর হচ্ছে ব্রিজটা ক্রস করে ওখান থেকে গাড়ি নেব, নিয়ে হচ্ছে থাকবো হচ্ছে তোমার ইয়েতে, ওটা হচ্ছে তোমার কোথায় বলে তোমার গৌরীকুণ্ডে। হ্যাঁ, তো গৌরীকুণ্ডে খুব একটা বেশি দূর না, তো গৌরীকুণ্ডে যাই, তারপর কথা হচ্ছে। চলো, এই যে এখান থেকে যে রোডটা আছে মোটামুটি এক কিলোমিটার মতো রোড আছে। হ্যাঁ, এখানে প্রসাদ দিচ্ছেন, এখানে জয় বলে জয় বলে, এই যে প্রসাদগুলো এখানে দিচ্ছে এখানে। হ্যাঁ, আর মোটামুটি চলে এসছে, কিছুটা বাকি আছে। তো ওখানে গিয়ে ওখান থেকে একটা গাড়ি ধরবো, গাড়ি ধরে তারপর কথা হচ্ছে, ঠিক আছে? চলো যে কি রেজিস্ট্রেশনের ব্যাপারটা কি করে, রেজিস্ট্রেশন তো আমরা করেই নিয়ে এসেছি। হ্যাঁ চলো হেঁটে হেঁটে যাই, কোনো রকম গাড়ি ফাড়ি কিচ্ছু আসতে দিচ্ছে না। সামনে গিয়ে হেঁটেই ব্রিজ ক্রস করে তারপরেই হয়তো গাড়ি টাড়ি পাওয়া যাবে। এই ব্রিজ দেখছেন, এই ব্রিজ দিয়ে কিন্তু ক্রস করে ওদিক থেকে গাড়িটা পাওয়া যাবে, ঠিক আছে? ওদিকে প্রচুর গাড়ি আছে, ব্রিজটা ক্রস করে তারপর কথা হচ্ছে। এখানে লাইন পড়ে গেছে। ও আচ্ছা, খাবার দিচ্ছে, আচ্ছা সরি, আমি একটু দেখিয়ে দিই এখানে। এই দেখুন, এই এখান থেকে কিন্তু স্ট্যান্ড, হ্যাঁ কিন্তু স্ট্যান্ডে কোনো গাড়ি নেই, গাড়ি আসছে, লোকজন পুরো দৌড়ে উঠে যাচ্ছে, এরকম একটা ব্যাপার, দৌড়ে গাড়ি আসতে আসতে। এই যে স্ট্যান্ড, এটা এই স্ট্যান্ডে দৌড়ে দৌড়ে মানে উঠতেই পারছি না, এরকম একটা ব্যাপার, মানে প্রথম দিন বলে মনে হয় এরকম। হ্যাঁ যাই হোক, পরে বাইরে বেরিয়ে কথা হচ্ছে। বারো জন হচ্ছে যাচ্ছে, হ্যাঁ এখান থেকে তোমার সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড ওই চার পাঁচ কিলোমিটার ডিস্টেন্স আছে। তোমার বারো জন যাচ্ছে এই গাড়িটা নেওয়ার জন্যে, মানে দমটা বেরিয়ে গেছিল। হ্যাঁ এই হচ্ছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যাচ্ছি গৌরীকুণ্ডে নামি, মানে রাস্তাতেই থাকতে হবে আজকে, দেখি রাস্তায় থেকেই কথা হবে। অলমোস্ট দেড় ঘন্টা হয়ে গেছে, হ্যাঁ এখানে নেমেছি। এই হচ্ছে পুরো একদম মানে রাস্তায় এত জ্যাম পড়ে গেছে, আর এই প্রথম দিনে এত মানুষজন আসে আমি বুঝতে পারিনি, প্রচুর মানুষ নাকি এসছে, প্রচুর। চলো ভেতরে যাই, এখন আর কিছু ভিডিও ভিডিও করতে পারছি না। হ্যাঁ এখন একটা দেখি কিছু পাই কি, তারপর কথা হচ্ছে। এখানেও কিন্তু ভান্ডারের আয়োজন করা হয়েছে, তো আপনারা কিন্তু এখানেও এই দেখুন সব বুফে সিস্টেম লাগিয়েছে এখানে। হ্যাঁ এই দেখুন।
এখানে লাগিয়েছে বুফে, হ্যাঁ, তো এখানে আপনারা খেতে পারেন। এখানে কিন্তু পঞ্চকেদার আছেন এখানে। হ্যাঁ চলো একটু কুণ্ডে যাই, কুণ্ডে গিয়ে কথা হচ্ছে। আর একটা কথা, এখানে কিন্তু রুম পাওয়া যাচ্ছে না, অনেক কষ্টে একটা রুম অ্যারেঞ্জ করা হয়েছে। তো মোটামুটি সাত হাজার আট হাজার টাকা, মানে ছজন সাতজন থাকতে পারবে। আট হাজার টাকার কমে কোনো রুম নেই, বুঝতে পারলেন? এই হচ্ছে এখানকার ব্যাপার। মানে ভান্ডারা দেখতে পাচ্ছেন এখানে, এইগুলো খাওয়া দাওয়ার একটু পর থেকে শুরু হবে, তো তাড়াতাড়ি এসে লাইনটা দিতে হবে, বুঝতে পারছেন? এই হচ্ছে ব্যাপার এখানে। চলো, প্রচুর লোকের সমাগম, তো কাছাকাছি রুম আছে, তো এখানে এসেই সঙ্গে সঙ্গে শুরু করে দেবো খাওয়া। চলো হালকা একটু স্নান করে এলাম, এখন বৃষ্টি পড়ছে, প্রথম দিনেই বৃষ্টি। এখানে তো মোটামুটি লোডশেডিং হয়ে গেছে। হ্যাঁ, শুধু লাইন মানে ভান্ডারার জন্য, মানে প্রসাদের জন্য প্রচুর লোকের সমাগম, কিন্তু এখানে কারেন্ট চলে গেছে। এই বাপ মারি মেরে দিল। এই হচ্ছে অবস্থা এখানে। হ্যাঁ, পুরো অন্ধকারে অন্ধকার, ঠান্ডা ঠান্ডা ভাব তো, হ্যাঁ একটু পোহাচ্ছে এখানে, বুঝতে পারছেন? শরীরটা একটু গরম করছে সবাই এখানে, আর কিছুই না। গৌরীকুণ্ডে কিন্তু ডলিকে কিন্তু এখানেই রাখা আছে, হ্যাঁ একটা মন্দিরে। চলো, প্রচুর লোকজনের সমাগম এখানে, ভান্ডারাতে খাচ্ছে। এই হচ্ছে প্রচুর লাইন, ভান্ডারার প্রচুর লাইন। যাই হোক চলো, আর বেশি কথা বাড়াবো না। একটা রুম অনেক কষ্ট পেয়েছি, রুমে স্টেটা করি, তারপর কালকে আবার দর্শনে বেরোবো।